তারকিব কাকে বলে? বড় বাক্যগুলোর তারকিব আমরা কোন জায়গা থেকে শুরু করব?
মুবতাদা খবর আমরা প্রথমত তিনভাবে চিনতে পারি।
মুদাফ মুদাফ ইলাই কিভাবে চিনব সহজে?
মুদাফ মুদাফ ইলাইহি আমরা মুবতাদার খবরের মতো করে তিনভাবে চিনতে পারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
كيف حالك؟
আলহামদুলিল্লাহ আনা বিখাইর, ওয়া কাইফা আনতা?
الحمد لله أنا أيضا بخير. عرف بنفسك.
اسمي عبد العزيز، اسم أبي مجيب الرحمن، أنا من جسر، عمري 16 سنة. الحمد لله أنا حفظت القرآن الكريم كاملا.
ما شاء الله.
أنا أدرس في الصف الثاني من المرحلة المتوسطة في المدرسة النموذجية العربية بدور أترا داكا.
ما شاء الله. هل أنت تعرف قواعد النحو والصرف؟
نعم، سأعرف قواعد النحو والصرف.
جيدا؟
نعم، جيدا.
هل يمكنك أن تجيب عن أسئلة نحوية لو أنا أسألك عنها؟
نعم، بكل سرور يا شيخ، اسألني أنا أجيب إن شاء الله.
نعم، موفق إن شاء الله.
إن شاء الله.
مستعد أنت؟
نعم، أنا مستعد.
تعرف التركيب والتحقيق؟
نعم، أنا أعرف التركيب. نعم.
إن شاء الله. أسألك بالبنغالية كي يعرف المشاهدون.
نعم.
তারকিব কাকে বলে?
তারকিব বলতে যেটা বুঝি সেটা হচ্ছে নাহুর কওয়ায়েদ অনুযায়ী কোনো বাক্যকে বিশ্লেষণ করা, অর্থাৎ বাক্যের প্রত্যেকটা শব্দ কোনটা কি হয়েছে, কোনটা মাউসুফ, কোনটা সিফাত, কোনটা মাতুফ, কোনটা মাতুফ আলাইহি, কোনটা মুদাফ, কোনটা মুদাফ ইলাইহি, কোনটা মুবতাদা, কোনটা খবর।
আচ্ছা, মাশাআল্লাহ।
এইভাবে
তারকিবের কিছু সূত্র উল্লেখ করো দেখি।
তারকিবের কিছু সূত্র, যেমন কোনো বাক্যে আমরা ফেল পাবো, ফেল থাকবে, ফেলের সাথে তার ফাইলকে পাবো, তার মফলকে পাবো। আবার কোনো বাক্যে মুদাফ মুদাফ ইলাইহি পাবো, কোনো বাক্যে মুবতাদা খবর পাবো, কোনো বাক্যে মুআক্কাদ তাকিদ, আবার কোনো বাক্যে মুমাইয়াজ তামিজ, আবার কোনো বাক্যে মাতুফ মাতুফ আলাইহি আমরা ওগুলো পাবো।
আচ্ছা, মাশাআল্লাহ। বড় বাক্যগুলোর তারকিব আমরা কোন জায়গা থেকে শুরু করব?
সাধারণত আমরা তারকিবগুলো শুরুর দিক থেকে শুরু করি, কিন্তু সেক্ষেত্রে বড় তারকিবগুলোর ক্ষেত্রে বাক্যের শেষ দিক দিয়ে শুরু করব। শুধু নিজের সুবিধার্থে বাক্যের শুরুর যে শব্দটা, ওই শব্দটা কি হয়েছে এটা আগে বের করে নিব।
মাশাআল্লাহ। তুমি কি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিমের তারকিব বলতে পারবে?
জি ইনশাআল্লাহ বলতে পারবো।
আচ্ছা, বলো দেখি।
আউযু ফেল, এর ভিতরে আনাদমির ফাইল বা হারফুল জার, আল্লাহ শব্দটি মাজরুর, হারফুল জার মাজরুর মিলে মুতাআল্লিক, মিন শব্দটি আবার হরফুল জার, আর শাইতান শব্দটি মাউসুফ এবং আর রজিম শব্দটি সিফাত। মাউসুফ সিফাত মিলে মিন হরফুল জারের মাজরুর, মিন হারফুল জার এবং তার মাজরুর মিলে মুতাআল্লিকুন সানি। এবার আউযু ফেল, তার ফাইল মুতাআল্লিকুন আউয়াল এবং মুতাআল্লিকুন সানি মিলে জুমলাতুন ফিআলিয়াতুন খবারিয়া।
মাশাআল্লাহ। আচ্ছা, তুমি আউযু এর ভেতরে যে আনা আছে কিভাবে বুঝলে?
আমরা জানি যে ফেলের 14 সিগার ভিতরে শুধুমাত্র ওয়াহেদ মুদাক্কার গায়েব এবং ওয়াহেদ মুয়ান্নাস গায়েব ছাড়া বাকি যে 12 সিগা আছে এইগুলার ফাইল সামনে থাকে না, বরং এগুলার ফাইলের ভিতরেই থাকে।
মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে। এটা জুমলা ফেয়ালিয়া কি কারণে বললে?
কারণ এই বাক্যটার শুরুতেই ফেল এসেছে এজন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম, এটা তারকিব বলো।
বি হারফুল জার, ইসমি মুদাফ, আল্লাহ শব্দটি মাউসুফ, আর রহমান সিফাতুন উলা, আর রহিম সিফাতুন সানিয়া। আল্লাহ মাউসুফ এবং তার দুই সিফাত মিলে ইসমু মুদাফের মুদাফ ইলাইহি।
আচ্ছা,
মুদাফ মুদাফ ইলাইহি মিলে বি হারফুল জারের বা হারফুল জারের মাজরুর, হারফুল জার মাজরুর মিলে মুতাআল্লিকুন। এখন আমরা জানি যে মুতাআল্লিকুনটা সাধারণত ফেলের সাথে হয়ে থাকে, অর্থাৎ এখানে কোনো ফেল উল্লেখ নেই, আর এই বাক্যটাও শুরু করার অর্থে ব্যবহৃত হয়।
আচ্ছা,
এজন্য এই বাক্যের শুরুতে আমরা একটা আবদা উ ফেল নিব। সুতরাং আবদা উ ফেল এর ভিতরের আনাদমির ফাইল। এখন ফেল ফাইল এবং মুতাআল্লিক মিলে জুমলাতুন ফিআলিয়াতুন খবারিয়া।
লফজু আল্লাহ যে মাউসুফ, এটা কিভাবে বুঝলে?
আমরা জানি যে পাশাপাশি দুইটি এসএম যখন আসে এবং উভয়টি আলিফলাম হয় তখন তার প্রথমটি মাউসুফ হয় এবং দ্বিতীয়টি সিফাত হয়। সেই হিসেবে এখানে আল্লাহ শব্দের শুরুতে আলিফলাম আছে এবং আর রহমান শব্দটির শুরুতেও আলিফলাম আছে। এজন্য
মাশাআল্লাহ। আচ্ছা, মুতাআল্লিক হওয়ার জন্য বাক্যে কি থাকতে হয়?
মুতাআল্লিক হওয়ার জন্য
মানে কার সাথে হারফুল জার মাজরুর মিলে মুতাআল্লিক হবে, যার সাথে সেই মুতাআল্লাকটা কি কি হতে হয়?
জি জি মুতাআল্লিক হওয়ার জন্য বাক্যে ফেল থাকা লাগে, ফেল থাকা লাগে। আর যদি বাক্যে ফেল উল্লেখ না থাকে আবার ওই বাক্যটাতে মোতাআল্লিক হয়, তাহলে ফেলের অনুপস্থিতির কারণে একটা শিব ফেল মানতে হয়।
আচ্ছা, শিবুল ফেল কি কি জিনিস হতে পারে?
শিবুল ফেল ইসমুল ফাইলের সিগা হতে পারে, ইসমুল মাফউলের সিগা, কিছু ক্ষেত্রে মাসদারও হতে পারে।
আমরা যে উজ্জ্বভাবে ধরে নিব কোন কোন শব্দ হলে ভালো হয়?
সেক্ষেত্রে যেমন মৌজুদুন, সাবিতুন, কাইনুন।
আচ্ছা, মওজুদুনের ভেতরে যে দমির থাকে সেটা তারকিবে কি হয়?
মৌজুদুনের ভেতরের দমিরটা তারকিবে নাইবুল ফাইল হয়।
আচ্ছা, মুবতাদা খবর কিভাবে চিনবে?
মুবতাদা খবর আমরা প্রথমত তিনভাবে চিনতে পারি।
আচ্ছা,
প্রথম আলিফলাম দেখে, মারেফা নাকেরা দেখে এবং ওই একটা বাক্যের অর্থ দেখে।
ঠিক আছে, প্রথমটা কিভাবে?
আলিফলাম দেখে যেমন দুইটি এসএম যখন পাশাপাশি হয়, এর প্রথমটি যদি আলিফলাম হয় আর দ্বিতীয়টি আলিফলাম না হয়, তাহলে আমরা বুঝবো যে প্রথমটি মুবতাদা এবং দ্বিতীয়টি খবর।
মাশাআল্লাহ, যেমন?
যেমন আল কলামু জাদিদুন।
ঠিক আছে। আর দ্বিতীয় সূত্র?
দ্বিতীয় সূত্রটি মারেফা নাকেরা। মারেফা নাকেরা অর্থাৎ প্রথম শব্দটি যদি মারেফা হয় এবং দ্বিতীয়টি নাকেরা হয়, তাহলে বুঝবো প্রথমটি মুবতাদা এবং দ্বিতীয়টি খবর।
আল কলামু জাদিদুন।
জাদিদুন।
তৃতীয় সূত্র?
তৃতীয় সূত্র হলো বাক্যের অর্থ দেখে। বাক্যের ভিতরে নাম, বস্তুর নাম, ব্যক্তির নাম, এগুলার অনুবাদে যদি আগে আসে তাহলে বুঝবো যে বাক্যটা মুবতাদা খবরের।
যেমন কলমটি নতুন, এখানে গুণ পরে এসেছে কিন্তু বস্তুটি আগে এসেছে।
যেমন কলমটি নতুন, জি, গুণ পরে এসেছে, জি।
মুদাফ মুদাফ ইলাই কিভাবে চিনব সহজে?
মুদাফ মুদাফ ইলাইহি আমরা মুবতাদার খবরের মতো করে তিনভাবে চিনতে পারি, আলিফ লাম দ্বারা, মারিফা নাকেরা দেখে এবং বাক্যের অর্থ দেখে।
কিভাবে?
আলিফ লাম দেখে যেমন কিতাবুল মুআল্লিমি, এখানে প্রথমটিতে আলিফ লাম হয়নি কিন্তু দ্বিতীয়টিতে আলিফ লাম হয়েছে, অর্থাৎ এটা মুদাফ মুদাফ ইলাইহি।
আচ্ছা, দ্বিতীয় সূত্র?
দ্বিতীয় সূত্র মারিফা নাকেরা, যেমন প্রথমটি মারিফা হবে না কিন্তু দ্বিতীয়টি মারিফা হবে, নাকের হবে
প্রথমটি নাকেরা হবে, কিতাবুল মুআল্লিমি।
মুআল্লিমি প্রথমটি।
আচ্ছা, তৃতীয় সূত্র?
তৃতীয় সূত্র বাক্যের অর্থ দেখে, অর্থাৎ বাক্যের ভিতরে যদি আমার, তোমার, অর্থাৎ অনুবাদে যদি র আসে তাহলে বুঝবো যে বাক্যটা মুদাফ মুদাফ ইলাইহি।
রাশেদের, আমার, তোমার এই জাতীয় মালিকানা বোঝায় এই র আসলে তাহলে প্রথমটি মুদাফ, দ্বিতীয়টি মুদাফ ইলাইহি।
জি জি, মুদাফ মুদাফ মুদাফুন ইলাইহি।
উস্তাজের বই।
কিতাব।
আচ্ছা, মাউসুফ সিফাত কিভাবে বুঝবো?
মাউসুফ সিফাতও আমরা তিনভাবে চিনতে পারি।
কিভাবে?
আলিফলাম যেমন দুইটি, হয়তো দুইটি এসএম পাশাপাশি দুইটি আলিফলাম হবে অথবা দুইটি আলিফলাম ছাড়া থাকবে।
মাশাআল্লাহ, যেমন?
যেমন আল কলামুল জামিলু,
আচ্ছা, দুটোই আলিফ লাম আছে, না থাকলে কলামুন জামিলুন।
জি, না থাকলে কলামুন জামিলুন, জি।
ঠিক আছে, দ্বিতীয় সূত্র
মারিফা নাকেরা দেখে, যেমন এখানে আল কলামুল জামিলু, অর্থাৎ উভয়টি মারেফা হবে অথবা উভয়টি নাকেরা হবে।
অর্থাৎ অথবা নাকেরা হবে।
জি,
আল কলামুল জামিল, এখানে উভয়টি মারেফা আছে।
মারেফা হয়েছে।
নাকেরা হলে কি হতো?
কলামুন জাদীদুন।
জাদিদুন। ঠিক আছে। তৃতীয় সূত্র
তৃতীয় সূত্র হলো বাক্যের অর্থ দেখে, অর্থাৎ বাক্যের অনুবাদে যদি গুণ অনুবাদে আগে আসে তাহলে সেটা মওসুফ সিফাত বুঝতে হবে। যেমন আল কলামুল জামিলু,
আল কলামুল জামিলু, হ্যাঁ, অর্থ কি?
জি জি, সুন্দর কলমটি,
সুন্দর কলম অথবা সুন্দর কলমটি, এখানে অনুবাদে গুণ আগে আসলো, অতএব এটা মাউসুফ সিফাত।
জি, মওসুফ সিফাত।
এবার আসি সংক্ষিপ্ত কিছু প্রশ্ন। ফেল কাকে বলে?
ফেল বলা হয় যে কোনো কাজকে, অর্থাৎ যে শব্দের অনুবাদে অতীতকাল, বর্তমানকাল বা ভবিষ্যৎকাল অথবা আদেশ নিষেধ এই অর্থগুলো পাবো, সেটাই ফেল।
ফেল হবে। খাওয়া, এটা ইসিম না ফেল?
এটা ইসিম, কারণ এটা কোনো কাজ না, এটা একটা কাজের নাম।
কেন? নাম, এটা মাসদার।
জি জি জি, মাসদার।
আচ্ছা, ক্রিয়ামূল। ফাইল কাকে বলা হয়?
ফাইল যে কাজ করে তাকে ফাইল বলা হয়। ফাইল অর্থ কর্তা।
আচ্ছা, মাশাআল্লাহ। মাফউল কয় পদের? কি কি?
মাফউল মোট 5 পদের।
কি কি?
প্রথমত মাফউলুন বিহি, মাফউলুন ফিহি, মাফউলুন মুতলাকুন, মাফউলুন মাআহু, মাফউলুন লাহু।
এক, হুম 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 আচ্ছা, মাশাআল্লাহ। মাফউল বিহি কাকে বলে?
মাফউল বিহি হলো কর্ম, অর্থাৎ যা করা হয় বা যাকে করা হয়।
আচ্ছা, যেমন?
যেমন হাফিজ রাশিদুন সূরাতান, রাশেদ একটি সূরা মুখস্থ করেছে। এখানে প্রশ্ন আসে রাশেদ কি মুখস্থ করেছে? রাশেদ সূরা মুখস্থ করেছে, এজন্য সূরাতুন শব্দটি মফলে বিহি হয়েছে, মফলুন বিহি হয়েছে।
এজন্য এই সূরাতুন শব্দটি মাফউল বিহি হয়েছে।
জি,
মাশাআল্লাহ। মাফউল মুতলাক কিভাবে চিনো?
মফউলুন মুতলাক যেভাবে চিনি সেটা হচ্ছে তার পূর্বে উল্লেখিত একটা ফেলের মাসদার, ফেলের পরে উল্লেখ করা থাকে মাসদারটা। যেমন আকালতু আকলান,
যেমন মাশাআল্লাহ,
আকলান শব্দটি এই আকাল ফেলেরই মাসদার, এই জন্য এটা মফউলে মুতলাক।
জাইয়িদান, জিদ্দান, এগুলো তারকিবে কি হয়?
এগুলাও তারকিবে মফউলুন মুতলাক হয়,
আইদন, আবাদান, এগুলো কি হয়?
এগুলা মফউলুন ফিহি হয়।
আমস কি হয়? আমস
আমস শব্দটিও মফউলুন ফিহি।
মাফুল ফি কাকে বলা হয়?
মফউলে ফিহি বলা হয় ওই মফউলকে যে মফউল দ্বারা কোনো কাজের স্থান বা কাজের সময় বোঝানো হয়,
আইদন মাফুলে ফি না মাফুলে মুতলাক?
মফউলুন মুতলাক,
মুতলাক। কাজের স্থান বা সময়কে মাফুলুন ফিহি বলা হয়।
মফউলুন ফিহি বলা হয়, ফিহি বলা হয়। জি,
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এটার তারকিব কি?
ইয়াকা মফউলুন বিহি মুকদ্দম, না'বুদু ফেল, ভিতরে নাহনু দমির ফাইল, ফেল ফাইল এবং মাফউলুন বিহি মুকদ্দাম মিলে মাতুফুন আলাইহি।
আচ্ছা আচ্ছা,
ওয়াও শব্দটি হারফুল আতফ,
মাতুফুন এই শব্দটা এটা কি ইসিম না ফেল?
শব্দটি ইসিম,
কোন ইসিম? জামেদ, মাসদার না মুশতাক?
ইসমুল মাফউল।
ইসমুল মাফউল। আচ্ছা ঠিক আছে।
জি।
ইসমুল ইশারা তারকিবে কি হয়?
ইসমুল ইশারা প্রথমে দেখতে হবে এর পরের ইসিমটি আলিফ লামওয়ালা কিনা। যদি আলিফ লামওয়ালা না হয়, এর পরের ইসিমটি যদি আলিফ লামওয়ালা না হয় তাহলে ইসমুল ইশারা এটি সরাসরি মুবতাদা।
আচ্ছা,
আর যদি পরের শব্দটি আলিফ লামওয়ালা হয় তাহলে এটা ইসমুল ইশারা এবং পরেরটি মুশারুন ইলাইহি, দুটো মিলে মুবতাদা হবে।
দুটো মিলে মুবতাদা হবে।
জি।
মাশাআল্লাহ। ফেলের সাথে কয় ধরনের দমির থাকে?
ফেলের সাথে সাধারণত তিন ধরনের দমির থাকে।
কি কি?
একটা হলো ফেলের ভেতরে লুকায়িত থাকে,
আচ্ছা, সেটার নাম কি?
সেটার নাম হলো আদ-দমিরুল মারফু আল মুত্তাসিল, তারকিবে ফাইল হয়,
তারকিবে কি হয়? আচ্ছা, যেমন
যেমন আকালা। আর একটা ফেলের সাথে আগে থেকে মিলে থাকে কিন্তু ভেতরে না বাইরে, যেমন সেটির নামও আদ-দমিরুল মারফু আল মুত্তাসিল,
সেটার নাম কি? তারকিবে কি হয়?
তারকিবে এটাও ফাইল হয়,
যেমন।
যেমন আকালতু।
আচ্ছা, আর তিন নম্বর
তিন নম্বরটা হলো পরবর্তীতে এসে ফেলের সাথে যুক্ত হয় এবং ওটার নাম হলো আদ-দমিরুল মানসুবুল মুত্তাসিল, তারকিবে মাফউলুন বিহি হয়, যেমন নাসারাকুম,
ওটার নাম কি? তারকিবে কি হয়? যেমন এই কোম পরবর্তীতে মিলেছে, তারকিবে কি হয়েছে?
মাফউলুন বিহি হয়েছে।
নাসারাকুম, এখানে কয়টি দমির আছে?
নাসারাকুম এর ভিতরে মোট দুইটা দমির আছে, একটি হলো নাসারার ভিতরে হুয়া দমির,
আচ্ছা,
অপরটি কুম।
রাশিদুন জাহাবা, এটা তারকিব বলো।
রাশিদুন যাহাবা, রাশিদুন শব্দটি মুবতাদা, যাহাবা শব্দটি ফেল, এর ভিতরের দমির হুয়া ফাইল, ফেল এবং ফাইল মিলে মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া।
আচ্ছা, এই জাহাবা মানে
গিয়েছে, সে গিয়েছে, উল্লেখিত বাক্যে রাশেদ গিয়েছে।
কে গিয়েছে? রাশেদ কাজটি করেছে, তাই না? তো ফাইল তাকে বললে না কেন?
জি জি। ফাইলটা ফেলের পরে হয়, যদি ফাইলটা ফেলের আগে চলে আসে তবে সেক্ষেত্রে সেটা মুবতাদা হয়ে যায়
এবং পরবর্তী ফেলের ভেতরের দমিরকে ফাইল বানাতে হয়।
এবং এই বাক্যেও ফাইল মানতে হয়। জি।
আচ্ছা, মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফীক, ওয়াফাকাকাল্লাহু তাআলা লিস-সাওয়াব ওয়া জাযাকাল্লাহু তাআলা খায়রা আলা হুসনিল ইজাবা ওয়া ইলাল লিকা।
عفوا يا سيدي، شكرا لك يا شيخي المحترم، أطلب منك الدعاء.
মুওয়াফফাক ইনশাআল্লাহ, ইলাল লিকা।
فقط.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
وعليكم السلام ورحمة الله وبركاته.